ডমিন টেন হল ডমপেরিডন নামক একটি ওষুধের ব্র্যান্ড নাম। এটি মূলত বমি বমি ভাব, বমি এবং বদহজমের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি একটি প্রোকাইনেটিক ওষুধ, যা হজমতন্ত্রের গতিবিধি বাড়িয়ে খাবারকে দ্রুত পাকস্থলী থেকে অন্ত্রে যেতে সাহায্য করে। ডমিন টেনের ব্যবহার বিভিন্ন কারণে সৃষ্ট বমি বমি ভাব এবং বমি কমাতে, যেমন হজমের সমস্যা, মাইগ্রেন, রেডিওথেরাপি বা কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, বদহজম, পেটের উপরের অংশে অস্বস্তি, পেট ফাঁপা, ভরা ভরা লাগা, ব্যথা, ঢেকুর ওঠা এবং বুক জ্বালার মতো সমস্যা দূর করতে। গ্যাস্ট্রোপ্যারেসিস এমন একটি অবস্থা যেখানে পাকস্থলী থেকে খাবার ধীরে ধীরে অন্ত্রে যায়, ফলে বমি বমি ভাব, বমি, পেট ফাঁপা এবং পূর্ণতার অনুভূতি হয়। গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স এবং ইসোফেজাইটিস, অর্থাৎ বুকজ্বালা এবং খাদ্যনালীর প্রদাহ কমাতে। পার্কিনসন রোগে ব্যবহৃত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। পার্কিনসন রোগের চিকিৎসায় ব্যবহৃত কিছু ওষুধের কারণে সৃষ্ট বমি বমি ভাব ও বমি প্রতিরোধে। ডোমিন টেনের কার্যপদ্ধতি। ডোমিন টেন ডমপেরিডোন মস্তিষ্কে বমি নিয়ন্ত্রণকারী কেন্দ্র এবং পাকস্থলীর ডোপামিন রিসেপ্টরগুলোকে ব্লক করে কাজ করে। এর ফলে এটি বমি বমি ভাব ও বমি প্রতিরোধ করে। এটি হজমতন্ত্রের উপরের অংশের পেশিগুলির নড়াচড়া বাড়িয়ে দেয়, যা খাবারকে সহজে পাকস্থলী থেকে অন্ত্রে নিয়ে যেতে সাহায্য করে। ডোমিন টেনের ডোজ এবং সেবনবিধি। সাধারণত ডোমিন টেন খাবার খাওয়ার পনেরো থেকে ত্রিশ মিনিট আগে সেবন করতে হয়। প্রয়োজনে রাতে ঘুমানোর আগেও খাওয়া যেতে পারে। ডোজ রোগীর অবস্থা, বয়স এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। সাধারণ নির্দেশিত মাত্রা। প্রাপ্তবয়স্ক সাধারণত দশ থেকে কুড়ি মিলিগ্রাম, অর্থাৎ এক থেকে দুটি ট্যাবলেট বা দশ থেকে কুড়ি মিলি সাসপেনশন প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর, দৈনিক সর্বোচ্চ আশি মিলিগ্রাম পর্যন্ত হতে পারে। শিশু। শিশুদের ক্ষেত্রে শরীরের ওজন অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়, যেমন শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক চার মিলিগ্রাম শরীরের ওজন, এটিও প্রতি ছয় থেকে আট ঘন্টা অন্তর দেওয়া হয়। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোমিন টেন সাত দিনের বেশি সেবন করা উচিত নয়। বারো বছরের কম বয়সী শিশুদের এবং পঁয়ত্রিশ কেজির কম ওজনের শিশুদের জন্য এটি ব্যবহার করার জন্য সুপারিশ করা হয় না, কারণ এই বিষয়ে পর্যাপ্ত নিরাপত্তা ও কার্যকারিতার তথ্য নেই। বয়স্কদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হয় এবং নিম্নতম ডোজ থেকে শুরু করা উচিত। ডোমিন টেনের পার্শ্ব প্রতিক্রিয়া। ডোমিন টেন সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল মাথা ব্যথা, মুখ শুকিয়ে যাওয়া, পেট ব্যথা, ডায়রিয়া, তন্দ্রাচ্ছন্নতা বা ঘুমঘুম ভাব, দুর্বলতা।
কিছু বিরল ও গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াও দেখা যেতে পারে, যার মধ্যে রয়েছে অনিয়মিত বা দ্রুত হৃদস্পন্দন, বিশেষ করে ষাট বছরের বেশি বয়সী এবং প্রতিদিন ত্রিশ মিলিগ্রামের বেশি ডোজ গ্রহণকারীদের ক্ষেত্রে ঝুঁকি বেশি, হাত, পা, মুখ, ঠোঁট বা গলার ফোলাভাব অ্যালার্জিক প্রতিক্রিয়ার লক্ষণ, অনিয়ন্ত্রিত শারীরিক নড়াচড়া, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে বেশি দেখা যায়, ফিট বা খিঁচুনি, পুরুষ ও মহিলার স্তন বড় হয়ে যাওয়া বা অস্বাভাবিক দুধ নিঃসৃত হওয়া, নার্ভাসনেস, অস্থিরতা, মাসিকের অনিয়মিত বা বন্ধ হয়ে যাওয়া। সতর্কতা: গর্ভাবস্থা ও স্তন্যদান। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ডোমিন টেনের ব্যবহার নিরাপদ কিনা তা এখনও পুরোপুরি প্রতিষ্ঠিত নয়। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি অল্প পরিমাণে বুকের দুধে নিঃসৃত হতে পারে, তাই ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। যকৃৎ এবং কিডনির সমস্যা। যাদের যকৃৎ এবং কিডনির সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত এবং ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। হার্টের সমস্যা। যাদের হার্টের সমস্যা, বিশেষ করে হার্টের রিদমের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে ডোমিন টেন ব্যবহার করা উচিত নয়। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া। এটি অন্যান্য ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, তাই বর্তমানে যে কোনো ওষুধ সেবন করলে সে সম্পর্কে ডাক্তারকে জানাতে হবে। গাড়ি চালানো বা যন্ত্রপাতি চালানো। ডোমিন টেন সেবনের পর তন্দ্রাচ্ছন্নতা বা ঝিমুনি হতে পারে, তাই এটি সেবনের পর ড্রাইভিং বা ভারী যন্ত্রপাতি চালানো থেকে বিরত থাকতে হবে। অ্যালকোহল। ডোমিন টেন সেবনের সময় অ্যালকোহল পরিহার করা উচিত, কারণ এটি অতিরিক্ত তন্দ্রাচ্ছন্নতা সৃষ্টি করতে পারে। যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আশা করছি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। মনে রাখবেন, স্বাস্থ্যই সম্পদ, তাই ওষুধ সেবনের আগে সবসময় সচেতন থাকুন এবং ডাক্তারের পরামর্শ মেনে চলুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর নোটিফিকেশন মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।